দেখতে পাচ্ছেন এটা একটা হাই স্পিড ফ্যান। তো এই ফ্যানগুলো কিন্তু এমন কোনো বাসা নাই যে প্রত্যেকের বাড়িতে কিন্তু একটা করে নাই, এই ফ্যানগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতেই আছে। তো এই ফ্যানগুলোর কমন একটা প্রবলেম সেটা হচ্ছে কি, এই তারগুলো একদমই কিন্তু দুর্বল থাকে আর এই তারগুলো কিন্তু ছিঁড়ে যায়। এমন আছে কিছু কিছু লোকের কিন্তু ভিতর থেকে একবারে ছিঁড়ে যায়। এই যে এখন কিন্তু টোটালি এই রেগুলেটর থেকে সবকিছু আলাদা হয়ে গেছে। তো এখন আপনারা যারা সাধারণ দর্শক আছেন তারা অনেক সময় কিন্তু এই ধরনের ছোটখাটো প্রবলেম হলে কিন্তু টেকনিশিয়ানের কাছে যান। তো আমি সহজভাবে আপনাদেরকে দেখাবো যে এখান থেকে টোটালি যদি ছিঁড়ে যায় কিভাবে ফ্যানটা আবার নিজেরাই কানেক্ট করবেন। ধরুন রাত দশটার পরে বা রাত বারোটার পরে একটা সমস্যার কারণে আপনার তারটা ছিঁড়ে গেছে, তখন কিন্তু আপনি টেকনিশিয়ানের দোকান খোলা পাবেন না। সেক্ষেত্রে ইমার্জেন্সি ভাবে কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম যদি এরকম সবকিছু আউলিয়ে যায় বা ছিঁড়ে যায় বা একটা তারও যদি এখান থেকে ছিঁড়ে যায়, যদি আপনারা বুঝতে না পারেন যে কিভাবে এটা জয়েন করবেন, তো আপনারা সর্বপ্রথম কি করবেন, এইটাকে খুলে নেবেন, এই রেগুলেটরটাকে টোটালি আপনারা খুলে নেবেন। এই যে টোটালি কিন্তু আমি রেগুলেটরটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এখন যে কাজটা করবেন, এই যে মূল কিন্তু আমাদের এই তার, এখানে কিন্তু দুইটা তার আছে, এখানেও দুইটা আছে, রেগুলেটরেও দুইটা আছে। তো আপনারা কি করবেন, সরাসরি এখান থেকে একটা জয়েন করে দিবেন। এই সরাসরি একটা আমি জয়েন করে দিলাম। একদম প্র্যাকটিক্যালি কিন্তু আমি আপনাদেরকে দেখাবো বিশ কাজটা কিভাবে আপনারা করবেন। একদম সহজ একটা কাজ। এই কাজের জন্য আপনাদের কারো কোনো টেকনিশিয়ানের কাছে যেতে হবে না, চাইলে যদি আহ চাইলে আপনারা নিজেরাই করতে পারবেন। এই দেখুন একটা কিন্তু আমি টোটালি জয়েন করে দিছি, এখন কিন্তু সুন্দর করে টেপিং করে দেব। এই যে দেখুন সুন্দর করে কিন্তু আমি টেপিং করে দিলাম। এখন যে কাজটা করব, একটা তার টোটালি কিন্তু আমি জয়েন করে দিলাম। আমার বাকি থাকলো কোন কোনটা বাকি থাকলো কিন্তু এইটা। এখন যদি আমি সরাসরি এভাবে জয়েন করি তাহলে কিন্তু আমাদের ফ্যানটা চলবে। আমি একটু জয়েন করে দেখাই আপনাদের। এই যে তাহলেও কিন্তু আমাদের ফ্যানটা চলবে। এখন আমি ফ্যানটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন ফ্যানটা কিন্তু আমাদের ঘুরতে আছে, কিন্তু যদি আমরা রেগুলেটর কন্ট্রোল করতে চাই তাহলে কি করতে হবে, এই রেগুলেটরে কিন্তু দুইটা তার, একটা তার আপনারা কি করবেন এখানে লাগাবেন। এই যে দেখুন একটা তার আপনারা সুন্দর করে এখানে লাগাবেন। লাগানোর পরে এটাকে আপনারা কি করবেন, টেপিং করবেন, সুন্দর করে টেপিং করবেন। আমি কিন্তু একদম প্র্যাকটিক্যালি বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে আপনারা এটা করতে পারবেন যদি কোনো সময় আপনাদের ইমার্জেন্সি মুহূর্তে এটা প্রবলেম হয়। এই যে আমি কিন্তু জয়েন করে দিচ্ছি। এখন কি করব, এই দুইটা তার কিন্তু আমি এখানে জয়েন করে দেব।
জয়েন করার পরে আমি এটাকেও আবার টেপিং করে দেব। একদম কিন্তু সহজ একটা কাজ, একদম সহজ একটা প্রসেস। ইমার্জেন্সি মুহূর্তে যদি আপনাদের কোনো ধরনের প্রবলেম হয়, চাইলে আপনারা কিন্তু কাজটা করতে পারবেন। এই যে দেখুন জয়েন করে দিছি। এখন আমি এটাকে লাইন দিয়ে দেখাবো আপনাদেরকে যে আমার কাজটা কি কমপ্লিট হয়েছে কিনা। এই যে এই দেখুন আমি এখন লাইন দেবো, লাইন দিলাম। এই যে দেখুন আমার কিন্তু ফ্যানটা কিন্তু এখন আস্তে ঘুরতেছে। তো আমি যদি একটু এই যে দেখুন একদম ফ্যানটা কিন্তু জিরো করে দিলাম, আবার যদি এই যে ফ্যানটা কিন্তু বাড়িয়ে দিচ্ছি, ফুল স্পিড দিয়ে দিলাম, এই যে এই যে একদম কিন্তু কমাই দিলাম, আবার কিন্তু বাড়াই দিলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।